শুভ রবিবারে রাত্রিবেলা, এখন 10টা 12 মতো বাজে, কিন্তু অটো চলছে, রিক্সা চলছে, লোক চলাচল করছে। যাই হোক, আমি একটা ভিডিও দুদিন ধরে করিনি, তাই জন্যে আমি ঠিক করেছি এখন এত রাতে ভিডিও করব। বাইক চলছে রাস্তায়, মানে জমজমাট, এখনও জমজমাট 10:30টার সময়ও, 10 10:30 বাজেনি যদিও, বাজবে আর কি, জমজমাট, বুঝতে পেরেছো? তার ফলে আমি দেখলাম আমি কি আর ভিডিও করব আজকে, এটাই আমি করি দৈনন্দিন জীবনের যে রাত্রিবেলাটা। এরকম ভিডিও আমি এর আগেও দেখিয়েছি, দেখেছো প্রাইভেট কার যাচ্ছে, এর আগেও আমি ভিডিও দেখিয়েছি, মানে এই রাস্তার ভিডিও আবার আমি দেখাচ্ছি যাতে আর কি আজকে দেখতে পাও আজকের পরিস্থিতিটা কেমন। যদিও আজকে শীত অনেকটাই কম, কিন্তু তবু আছে, কিন্তু গতকাল এতটাও ছিল না, যেহেতু মেঘলা করেছিল। এখনও মনে হয় মেঘলা ভাব আছে বলেই শীতটা কমে গেছে। যদিও সরস্বতী পুজোর সামনে আর ভীম একাদশী বলে যে একাদশী হয়, তার ফলে কী বলতো, তার ফলে মানে শীতটা চলে যায়, বুঝতে পেরেছো? ভীম একাদশী বলে যে ভিডিওটা, এই সরি, মানে সেই জন্যেই মানে শীতটা চলে গেছে, বুঝতে পেরেছো? তার জন্যে আমাদের এই আর কি এই অবস্থা হচ্ছে। যাই হোক, কিছু করার নেই আর, কিছু করার আছে। আমি কথা বলছি না কারণ গাড়ি টাড়ি যাচ্ছে, একটু দেখছি, অন্যমনস্ক হয়ে গেছি। মানে ওইটাই বলতে গেছিলাম যে কয়দিন আগেও তো খুব শীত ছিল, আর দুদিন হলো একটু শীতটা কমেছে, আজকে যথেষ্টই কম আছে। ওই যে ভীম একাদশী, হ্যাঁ বলতে গেছি, ভীম একাদশীর একটা গল্প আছে, ভীম একাদশী চলে গেলে শীত একেবারে চলে যায়, সেইটাই বলতে গেছি। মানে ওই একটা প্রবাদ বা গল্প আছে, মানে মানে কি বলবো, পৌরাণিক গল্প আছে যে ভীম, যে পঞ্চপাণ্ডবের যে ভীম, সে শীতকে তাড়িয়ে দেবে, মানে শীতের সঙ্গে মোকাবেলা করবে বলে খালি গায়ে গদা নিয়ে গেছে শীতকে মারবে বলে। আমার এটা গল্প শোনা আছে, যদি এটা সত্যি ঘটনা কিনা আমার জানা নেই, পৌরাণিক গল্প হিসাবে আমি জানি, তা আমি বড়দের মুখে শুনেছি। এবার আমার পরিবারের ওরাও কারোর মুখে শুনেছে, মানে আমার পূর্বপুরুষদের কথা বলছি, তাহলে ওনারাও কারোর মুখে শুনেছিল এইরকমই গল্প, তাহলে আমাকে বলবে বা কী করে। তা ভীম খালি গায়ে গেছে খোলা মাঠের মধ্যে শীতকে মানে তাড়িয়ে দেবে বলে, কিন্তু ভীমের প্রচণ্ড শক্তি। পঞ্চপাণ্ডবে ভীম, অর্জুন, ভীম, যেটা আর কি পঞ্চপাণ্ডবের যে যে ভাইগুলো নকুল সহদেব, তারপরে ভীম, অর্জুন, তারপরে আরেকজন হচ্ছে মানে যুধিষ্ঠির, হ্যাঁ যুধিষ্ঠির, যুধিষ্ঠির তো যাই হোক, যুধিষ্ঠির মনে পড়ছে না, সরি বন্ধুরা, আমার পঞ্চপাণ্ডবের নাম ভুলে যাচ্ছি। অর্জুন, ভীম মনে হচ্ছে, নকুল, সহদেব, আর ওই বড় দাদার নামটা কি ছিল, যারা পাঁচজন মিলে দ্রৌপদীকে বিয়ে করেছিল। ওই একটা গল্প আছে অর্জুনের বিয়ে করা নিয়ে, দ্রৌপদী পাঁচজনের কেন বউ, চার, হ্যাঁ পাঁচজনের কেন বউ হলো, তার জন্য একটা গল্প আছে। এবার সেই গল্পটাও বলবো। ওনারা তো পাঁচজন, হ্যাঁ আরও পাঁচজন ভাইয়ের নাম ভুলে যাচ্ছি, তাহলে বোঝো কতটা মানে স্মৃতিভ্রম হয়ে গেছে, স্মৃতি মানে চলে গেছে আর কি। যেগুলো মহাভারতের এই পঞ্চপাণ্ডবের নাম ভুল হয় না সহজে। যদি আমি এইসব কারণ নিয়ে একটা ওয়াচ টাইমটা বাড়াতে পেরেছি, এখন চট করে নামটা বলে দিলে তো তোমরা বুঝেই নেবে, জেনে নেবে, তাড়াতাড়ি আমার ভিডিওটা হয়ে যাবে। তা দরকার নেই, আমি এমন আস্তে আস্তে মানে পাচ্ছি না, ভুলে গেছি করে করে আমি ভিডিওটার ওয়াচ টাইম বাড়াতেই থাকছি, হবে বাড়াতেই থাকছি, তাহলে ভালো, বাড়াতেই থাকছি, বাড়াতেই থাকছি, বাড়াতেই থাকছি, বুঝতে পারছো, বাড়াতেই থাকি, তা ভালোই তো। আমার দেখো হেডফোনটার কোনো অসুবিধা হচ্ছে, বাড়াতেই থাকি আমার, যাই হোক বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি, এইরকম আর কি। যাই হোক, আমি ওখানে ভিডিওটা একটু উঁচু করে দেখাচ্ছি। আর আমার জ্যাকি এই দেখো বসে আছি, দেখো ঠান্ডার মধ্যে নিয়ে রেখেছি, ভীষণ অসুবিধা হবে শরীরের। দেখো ফুচকালা চলে গেল, ফুচকালা চলে গেল, এত রাতে ফুচকালা ফেরত যায়, মানে বড় রাস্তায় বসে খাবার নিয়ে, আর এখন ফেরত যায়, বাড়ি যায়, ওদিকে কোথাও বাড়ি আছে ওর, এরকম যায় আর কি। হ্যাঁ যাই হোক, এরকম কি বলো তো, অনেক কিছু মানে জীবনের চলার পথে না অনেক কিছু মানে বলার ছিল, মানে আমি যতদিন আর কি অতীতের কথা, এই বর্তমান কথা তো বলছি দেখাচ্ছি, কিন্তু অতীতের অনেক কথা ছিল যেগুলো বলছি, যেমন আমার বড়রা ওই যে গল্পটা বলেছিল, তারপর তো ভীম এত শক্তিমান হয়েও ফিরে এসছে, শীতের কাছে পারেনি। পৌষ মাসে খালি গায়ে ভীম গেছিল ফাঁকা মাঠের মধ্যে, শীতকে তাড়িয়ে দেবে, দুনিয়া থেকে তাড়িয়ে দেবে, মানে যাই হোক আমাদের ভারতের কথাটাই বলছি, কিন্তু পারেনি। সেই জন্যে ওই দিন ভীম একাদশী নামে পরিচিত। কিন্তু সেদিন থেকেই মানে তাড়িয়েছিল মনে হয়, তাহলে সেদিন থেকে শীতটা চলে যাবে কেন? আমার গল্পটা মনেও নেই, যতটা পারলাম বললাম, কিন্তু যারা জানো গল্পটা আমাকে কমেন্ট বক্সে একটু লিখে একটু ডিটেলস জানিয়ে দিও। আমার বেশ ভালো লাগে এইসব পৌরাণিক গল্প বলতে, শুনতে শুনতে আমার বেশি ভালো লাগে, বলাটা আমার অতটা বলতে বলতে অতটা আমি ওই বললাম না ভুলে যাই গল্প, তা খুব ভুলে আগে যেতাম না, যা গল্প শুনতাম তাই মনে থাকতো, কিন্তু এখন অন্যমনস্ক হচ্ছি, শরীরটাও তো ভালো নেই, আর অতটাও মানে চর্চা নেই বলে ভুলে যাচ্ছি, চর্চা একেবারেই নেই, চর্চা একদমই নেই, কী করে থাকবে বলো, চর্চা নেই, কিছু নেই, কী করেই বা চর্চা থাকবে, বুঝতে পেরেছো? চর্চা একদমই নেই। তা যাই হোক, আমি কি আর বলবো বলো, এত রাতে দাঁড়িয়ে যে আমি তোমাদেরকে ভিডিও করছি এটাই আমার ভালো লাগছে। যদি বলো যে কেন ভালো, কত লোক চলাচল করছে দেখেছো, এটাই দেখো তোমরা কত লোক কত চলাচল করছে, তাহলে দেখো এত রাতেও কত লোক চলাচল করছে, তাই না? তাহলে এখন কী বলো তো, আমি ভিডিওটা করছি, আমার ওয়াচ টাইমটা বাড়ছে, আমি যদিও এটা দেখো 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 গাড়ি আসছে, পিছনে একটা বিশাল গাড়ি আসছে, লরি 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 যাচ্ছে বন্ধুরা, এটা লরি যাচ্ছে, বুঝতে পেরেছো? এত রাতেই তো আমার মানে এখানকার শহরের জোম্যাটো, সুইগি এসব delivery man, food delivery man যাতায়াত করে। তারপরে আরও সমস্ত যে বলেছিলাম না, অ্যাপোলো কোম্পানির ডেলিভারি ওষুধ নিয়ে যাতায়াত করে। যাই হোক, অনেক অনেক কিছু কাজকর্ম করে, মানে যেগুলো খুব ভালো কাজ, মানে একটা মানে কী বলতো, বসে থাকার থেকে কাজটা করা ভালো, এরকম একটা ব্যাপার অনেক ছেলেদের মধ্যে এসে সব ভদ্রলোকের ছেলেরা কাজ করছে, ভদ্রলোকের একদম তাদের বাবা ভালো ভালো চাকরি করছে, তাও করছে, কারণ জানে বসে থেকে লাভ নেই, যৌবনটা এইভাবে। আর চাকরি বাকরি কোথায়, না আছে চাকরির পরীক্ষা, না আছে কিছু, কোথাও কিচ্ছু নেই, সব স্টপ হয়ে গেছে, বেকার ছেলে ভর্তি হয়ে গেছে, যেহেতু প্রাইভেট কোম্পানি গজিয়ে উঠেছে বলে কয়েকটা ছেলের লাইফটা ঠিকঠাক হয়তো চলছে, এটা একটা ব্যাপার। চাকরি বাকরি নেই, মানে চাকরির চাহিদা বেশি, চাকরির যোগানটা নেই, এই একটা প্রবলেম এসেছে। কারোর নামে দোষ দিয়ে লাভ নেই, মানে আমাদের ভারতীয় অবস্থা সেরকম অর্থনৈতিক তো অর্থনৈতিক ইয়েটা শক্ত না, অতটাও শক্ত না বিদেশের মতো, তাই জন্যে কারখানা শিল্পগুলো গড়ে উঠতে পারে না, আর তার ফলে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, আর ছদ্মবেশী বেকার আছে, এমনি বেকার আছে, বুঝতে পারছো? যদি বলো ছদ্মবেশী বেকার বলতে কি, এটা ইকোনমিক্সের ভাষা, এখন আমি তো আর ডিটেলস সেটা বোঝানো ওয়াচ টাইম তাহলে ইউটিউবে এখন অনেকটা আমার ভিডিও লেন্দি হয়ে যাবে এ বোঝাতে গেলে, আর বলবো আমি এসব কথা শুনতে চাই না, এ একটা কথা।
মানে ওই ইকোনমিক্সে, আমার তো ইকোনমিক্স ছিল, ইকোনমিক্স নিয়ে আমি অনেক ডিটেলস পড়েছি, এখনও অনেক কিছু মনে আছে। যা পড়াশোনা কোনো দিন ভুল হয়? ভুল হয় না। যদি বলে এই গল্প ভুলে গেলে, ওটাও তো বলছি ওটা। হ্যাঁ, আমি আবার বাংলা নিয়ে পড়িনি তো, তার জন্য ওইরমভাবে মানে বাংলা ছিল না আমাদের। আমাদের ছিল বাংলা, বাংলা সাহিত্যের ইতিহাস ছিল, বাংলা ভাষার উৎপত্তি এগুলো ছিল, কিন্তু ওইভাবে আমাদের কোনো কিছু মানে বাংলার তো অনেক ভাগ, আমি তো আর বিজ্ঞ পণ্ডিত না, সব জানতাম। যে দিকটা আমাদের বিষয় সাবজেক্ট ছিল সেটাই তো আমাকে পড়তে হবে। আর বাংলার সাথে সাথে অনেক সাবজেক্টই ছিল যেগুলো এখন আর বলতে চাই না। এমন নয় যে বাংলাই পড়েছি, ইকোনমিক্স বলছি না, ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি আর তো সবাই পড়ে, ও কোনো বলে তাও ইতিহাসেরও কঠিন আছে। ইতিহাসে এমএ যে করেছে সে জানে, তার হাড় শক্ত হয়ে গেছে। আমার ছেলে ভূগোলে অনার্স করেছে, এমএসসিটা অন্য করেছে, তা ও ভূগোলে অনার্স করার সময় ওর হাড় শক্ত হয়ে গেছে। আমি জানি কি কষ্ট প্র্যাকটিক্যাল আঁকা, প্র্যাকটিক্যালের ওই ভূগোলের ছবি আঁকা না, অনেক ডিটেলসে আমি বলতে চাই না, ওসব মানে বলে বুঝিয়ে লাভ নেই, কারণ ম্যাপ পয়েন্টিং তো নয় শুধু ভূগোলে। যখন হায়ার পড়াশোনা, হায়ার এডুকেশনের পড়াশোনাটাই আলাদা, সেখানে আমি বলে ঠাঁই পাবো না, ওগুলো বলা না বলা ভালো। যেহেতু এখন ওয়াচ টাইমটা একটু আছে, সেই বাড়াতে চাই, তাই জন্য একটু কয়েকটুকু সময় একটু কথা বললাম। তা দেখি আর একটু থাকি, আর একটু লোকজন যাচ্ছে, দেখি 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 মানে আমার ভিডিওতে উঠতেই থাকুক, ঠিক আছে। এরকম কত কিছু চলছে দুনিয়াতে, কত কিছু আর কি হচ্ছে। আমি আবার চেনাশোনা মনের লোকের ফটো তুলে দিলে সর্বনাশ হয়ে যাবে, বলে তুলতে নেই, এগুলো তুলতে নেই। আমি তুলি না তো কোনো চেনাশোনার লোক অনুমতি ছাড়া চলো, অজানা কোনো মানুষের হয়তো ছবি তুললাম, আমি আকাশের দিকে ছবি করেছি, তাই কেউ দেখতেও পাবে না। হ্যাঁ, এরকম একটা ব্যাপার আছে। আকাশের দিকে আমি ছবি করেছি, আকাশের দিকে তুলে দিয়েছি, আকাশের দিকে, আকাশের দিকে।
যাই হোক, গাড়ির পর গাড়ি চলে আসছে, কত কিছু ব্যাপার, গাড়ির পর গাড়ি যাচ্ছে, বাইক, সাইকেল, মারুতি সব কিছু যাচ্ছে যাচ্ছে, মানুষ হেঁটে যাচ্ছে, কত কিছু হচ্ছে, তাই না? বাবা, গাড়িতে কি ধুলো গো, ধুলো গাড়ি নিয়ে চলে এসছে, একটু মোছার উপায় পাইনি, সময় পাইনি। মুছতে হয় অনেক সময়, ড্রাইভারই মুছে দেয়, কি জানি ওদের গাড়ি কেন ড্রাইভার মোছেনি, ওরাই জানে। গাড়ি ধুলো থাকলে না রাস্তায় বের করতে খুব বাজে লাগে, গাড়িতে ধুলো থাকলে একদম। গাড়িটা তো একটা চকচকে ভাব নিয়ে বেরোনো দরকার, সেটা অনেকে সময় পায় না, বেরিয়ে পড়ে। যাকগে। হুম হুম। যাক, আমি কত ভিডিও করে ফেললাম, আমার গলা কেউ পাবে না তোমরা। আমি শুভরাত্রি বলে রেখে দিলাম বন্ধুরা, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, আমার পাশে থেকো, সুস্থ থেকো সবাই। শুভরাত্রি।